কি সবাই পার্টনার?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
মানে এই সবাই মিলে একসাথে
কি চুরি করতে ঢুকছিস?
ও ঘরের দিকে যেতেছে।
মানে Bangladesh এ আপনার noakhali তে, তো ওখান থেকে যখন রিফিউজি নিয়ে আসছে, আসার পরে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের সকলকে নিয়ে যাচ্ছি একটা সুন্দর গ্রামে, যেদিকে তাকাবে সেদিকে সবুজে ঘেরা মাঠ আর মাঠ, আর রয়েছে বাগবাগানে ভর্তি। সেই গ্রামটার নাম হচ্ছে মঞ্জেরী গ্রাম। আর এই বলতে বলতে চলে এলাম এই মঞ্জেরী গ্রামে। এই গ্রামে এসে এক ভদ্রলোকের সঙ্গে আলাপ হলো এবং জানতে পারলাম যে এই গ্রামেই ওনাদের আত্মীয় স্বজন মিলে 40টা পরিবার রয়েছে, এছাড়া অন্যান্য পরিবারও রয়েছেন। সরকার থেকে যখন এনাদের পোর্ট ব্লেয়ারে সেটেলমেন্ট দেওয়া হলো, এই মঞ্জেরী গ্রামে ওনাদেরই আত্মীয় স্বজন সকলকে 30 বিঘা, কাউকে 15 বিঘা, কাউকে 18 বিঘা করে এই সমস্ত জায়গাতে জমি জায়গা দেওয়া হয়েছে। সেই থেকে এনারা এখানেই বসবাস করছেন। আগে চাষবাসের উপর নির্ভর করতেন, এখন কিছু বছর হয়েছে ধান চাষ বা সবজি চাষ বন্ধ করে এখানে সব জায়গাতেই বাগবাগান করে দিয়েছেন। তাহলে চলুন আমরা দেখতে থাকি এই গ্রামে কি কি আছে এবং সকলের সঙ্গে একটু কথাবার্তা বলবো। তার সঙ্গে রয়েছে ছোট ছোট বাচ্চারা। গ্রামের বাচ্চারা ছুটি ছাটার দিনে এইভাবেই একসঙ্গে ঘুরে বেড়ায়। তাদের সঙ্গে কথা বলে অনেক কিছু জানতে পারলাম। সব জায়গাতে দেখা যায় যে বাচ্চারা সব সময় ফোন বা টিভি নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু গ্রামে এসে দেখি এই সব বাচ্চারা সব কিছু বাদ দিয়ে গ্রামে ঘুরে বেড়াচ্ছে, বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছে।
তোমার নাম কি?
দেবজিৎ দাস।
কোন ক্লাসে?
5।
কোন স্কুলে?
মঞ্জুরি স্কুল।
মঞ্জুরি এখানে বাংলা মিডিয়াম না ইংলিশ মিডিয়াম?
বাংলা মিডিয়াম।
তা তোমার বাবার নাম কি?
আনন্দ মোহন দাস।
কি করে বাবা?
কাজ করে।
কি কাজ?
স্মার্ট সিটিতে।
স্মার্ট সিটি? ওটা কোথায়?
গোলঘর।
গোলঘর।
এই বাচ্চাদের গ্রুপে রয়েছে একজন খুদে ব্লগার, নাম হচ্ছে তুষার দাস। সে এখন 11 ক্লাসে হিন্দি মিডিয়ামে পড়াশুনো করছে। আমাদের সঙ্গে অনেক সময় ধরে কথা বলল এবং জানতে পারলাম ওর ব্লগ বানানোর খুব ইচ্ছা, তাই বলল যে তোমার ব্লগে একটু কথা বলবো।
তোমার নাম কি বলো তো?
তুষার দাস।
তুষার দাস। বাবার নাম?
দীপঙ্কর দাস।
তোমাদের এই গ্রামের নাম কি?
মঞ্জেরি।
মঞ্জেরি। তোমার এই প্রবলেমটা কি জন্মের থেকে?
8 বছর বয়স।
তোমার বয়স যখন 8 বছর ছিল তখন থেকে কি হয়েছিল, কিসের জন্য এরকম হয়েছে?
হ্যাঁ। Black fever.
হ্যাঁ, Black ফিভারের জন্য।
Black fever.
তা তুমি এখন কি করো?
এখন আমি স্কুল পড়ি।
স্কুলে পড়ো?
হ্যাঁ।
কোন ক্লাসে যাও?
11th।
ইলেভেন্থে? ইলেভেন সায়েন্স না আর্টস?
আর্টস।
হ্যাঁ, তো বাংলা মিডিয়াম না হিন্দি মিডিয়াম?
হিন্দি।
হিন্দি মিডিয়ামে যাও। হ্যাঁ, তো কোথায় পড়ো, কোথায়?
Manglutan school.
হ্যাঁ,
তুমি পড়াশোনা করে ফিউচারে কি করতে চাও?
আচ্ছা, বিজনেস করবে?
বিজনেস।
কি বিজনেস?
ক্রক্স।
হ্যাঁ
ক্রক্সের মতলব ছোট মার্কেট, সেদিকে উপরে স্টক মার্কেটিং এসব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এমনি সরকারি চাকরি টাকরি করার ইচ্ছা নেই?
আছে।
হ্যাঁ, যদি পাই তাহলে না।
হ্যাঁ।
তা তোমার এই যে দাঁড়িয়ে আছো তুমি, এই যে তোমার দাঁড়িয়ে থাকার জন্য তোমার কোনো রকম অসুবিধা লাগে না?
হ্যাঁ। না,
মানে এখন অভ্যাস হয়ে গেছে?
যদি দাঁড়ায় থাকলে তখন অসুবিধা হয়।
হ্যাঁ, বেশি সময় দাঁড়িয়ে থাকলে তাহলে কি করো তাহলে তুমি?
হ্যাঁ, তো বসে পড়ি।
এখান থেকে তুমি কত কিলোমিটার ডিস্টেন্সে যাও স্কুলে?
5 কিলোমিটার।
5 কিলোমিটার। তো কিসে যাতায়াত করো?
বাস।
কিছু করো কি? আমি শুনেছি তুমি নাকি একটা ব্লগিংও করো।
বাসে।
হ্যাঁ হ্যাঁ।
তোমার ব্লগের নাম কি?
Tushar Andaman vlog.
হ্যাঁ, তা তোমার এখন সাবস্ক্রাইবার কত আছে?
46।
46। মানে এটা কতদিন হয়েছে শুরু করেছো?
1 মান্থ।
1 মান্থ হয়েছে, মানে জাস্ট নতুন শুরু করলে।
হ্যাঁ।
তো ভিউজ হচ্ছে?
হ্যাঁ।
আমি আমার এই ব্লগের মাধ্যমে সকল বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট করছি যে এই তুষার ব্লগ Andaman কে একটু সাপোর্ট করুন আর এর পাশে আপনারা একটু দাঁড়ান। এর ব্লগটা অবশ্য হিন্দিতে করা, কিন্তু ভালো ভালো কন্টেন্ট দেওয়া আছে এবং Andaman এর ভালো ভালো জায়গার ভিডিও ওর ব্লগে আছে।
বাড়িতে কে কে?
কাকা কাকি দাদা ঠাকুর ভাই বোন, আমরা ঘরে 13 জন থাকি।
হ্যাঁ হ্যাঁ,
ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি।
মানে ঘরে তোমরা জয়েন্ট ফ্যামিলিতে আছো?
হ্যাঁ।
আছে তো বাড়িতে? হ্যাঁ, সবাই তোমাকে ভালোবাসে, আদর করে, তাই তো? আর তুমিও সবার কথাবার্তা শোনো, সবার সঙ্গে ভালোভাবে মিলে জুলে থাকো। আর পড়াশোনা কেমন করছো? ভালো? পড়াশোনার সাথে সাথে আর কি করার ইচ্ছা? ব্লগিং। তো ব্লগিং এ তো খালি করলে হবে না, না এর জন্য এর পিছনে খাটতে হবে তো। তোমার এখন বয়স কত?
16।
এখন 16 চলছে?
বাড়িতে ক্যাম্পিং করে শুট করব, আলাদা কন্টেন্ট।
হুম। এই কোথায় সব চিল্লার পার্টি? হ্যাঁ, এ কোথায় সব চিল্লার পার্টি?
না।
এই জায়গারই, এই গ্রামেরই?
হ্যাঁ, এই যে এই আগের যে মেম্বার বলছেন না, সে নাতি এই যে, আর সে নাতির।
এই গ্রামের নাম কি? হ্যাঁ হ্যাঁ, এই নাতি ঠাকুমার, এই যে কি সবাই পার্টনার?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানে এই সবাই মিলে একসাথে একসাথে ব্লগিং করো?
হ্যাঁ
এই সবাই একসাথে স্কুলে যাও?
হ্যাঁ।
কোন ক্লাস? সব ওই একই স্কুলে?
না,
তাহলে?
ये হচ্ছে ভিকেবি, কোটমোট, মঞ্জেরী মঞ্জেরি, গুপ্তপাড়া।
হ্যাঁ হ্যাঁ, তুমি খালি মঙ্গলুটানো, তাই?
হ্যাঁ।
হ্যাঁ।
নামটা বলে দিচ্ছি সবাই।
হ্যাঁ, নাম বলে দাও।
কৌশিক দাস, অঙ্কুশ দাস, নিতেশ কুমার সূত্রধর,
জিতেশ দাস।
মানে সবাই এখানে বেশি দাস, তাই?
হ্যাঁ।
হ্যাঁ
এই জায়গা না যখন শুট করবেন না, এটা দিয়ে এরকম ক্যামেরাটা ধারে আই না, এরম ভাবে মিউজিক ডাইলে দেবেন বাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো নেই, ও তো নেই।
হ্যাঁ, এরম ভাবে মিউজিক ডাইলে দেবেন। আমার বেশি সাইকেলিং এর উপরে
তুমি কথা বললাম না, এতে খালি অনলি মিউজিক ঢেলে দাও।
না না, ও কথা বলবে, তোমার আন্টি বলবে।
ভয়েস ওভার,
হুম
ভয়েস ওভার এডিট কিসে দিয়ে করেন? ভয়েস লেক্সাস অডিও এডিটে।
হুম,
আপনি জ্যোতিষ সূত্র দেন,
ও দেখতে হবে সবাইকে, আমার আমি ভুলে গেছি নাম।
আপনার পড়াই ছিল
আপনাকে চেনে এখনো?
চেনে না,
হ্যাঁ।
একবার স্যার জন্টু স্যারের মঞ্জিল স্কুলের জন্টু স্যারের শরীর ভালো ছিল না, আপনি পিক আপ
দিছে আমার এবার দেশে
কারে?
করতে যাচ্ছিলেন,
জিতুরও দিয়ে গেছে না।
সাইকেল নিয়ে যে যেতে নেই না, ও রাগ করবে।
চাষবাস করে যদি কোনো নষ্ট হয়ে যায়।
আমরা তো আগে চলে যাইতাম।
জব দেখেগা না তব মালুম হয়েগা।
Slow motion edit.
এই যে পানি দিয়ে, এটা নতুন সিস্টেম না?
হ্যাঁ, এর ভিতরে জানি কোনো কিছু না যেতে পারে,
হ্যাঁ
না, এটাতে না ঘাস কম হয়,
এটা ঢেকে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ
লেবারের খরচাটাও কমে গেল, আর গাছের চেহারাটা ভালো হলো।
হ্যাঁ।
এই পাশেও দেখা।
হুম, মারসা, এই তো মারসা ভাজি।
সন্তোষ দাস চেনেন স্যার?
আপনি সুদীপ বিশ্বাসকে চেনেন?
সুদীপ বিশ্বাস হু
হ্যাঁ,
হু কে?
আপনি ওকে পড়িয়েছিলেন।
ও আমাকে দেখ, আমার না দেখতে হবে আমার।
কালা করে ওর দাদা নাম ছিল।
প্রদীপ বিশ্বাস, ওর দিদির নাম চম্পা, চিনেছে?
হ্যাঁ, ওর বাবা মারা গেল না কদিন আগে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
ডাইরেক্ট টেনতে বলে পড়াশোনা তো করতেই।
ও ফেল হয়ে গেছে।
বাবা, এই যে একটা লুবিয়া দুই,
সে ভিতরে বেশি ভিতরে ঢুকেন না,
না না,
ঢুকা যেতে পারে তো।
এই গাছটাও দেখো।
এখন তো স্যার অনেকের প্রমোশন হয়েছে না জিটিটি এলাকা,
হুম
স্বপন ওয়াল স্যার চেনেন?
হুম
হ্যাঁ,
আপনি অজয় স্যারকে চেনেন? অজয় পাল স্যার?
না।
এটা তো এখন নতুন হয়েছে।
সাথে কানেক্ট করেননি?
কি?
ওই যে এই যে আপনি যেখানে হাত দিয়ে ধরেছেন না, ওখানে তো কানেক্ট করারটা আছে।
হুম, কানেক্ট হচ্ছে না।
আমারটা যাবে
কার সাপোর্ট করছেন তাহলে?
স্যার। আপনার ভিডিও এডিট করতে কত ঘন্টা লাগে? হ্যাঁ,
এত পাথর আছে, আইতে ভয় লাগে না তোকে?
চলো।
ব্যাগটা
ব্যাগ কেমনে করবি? আরে সর তুই।
গাঁদা ফুল আর বেগুন একসঙ্গে।
স্যার 1000, ধরেন আপনার সাবস্ক্রাইবার 1000 না, তার আর্নিং আসা স্টার্ট হয় মনিটাইজেশন হওয়ার পরে, আপনাদের
হ্যাঁ, কি
আপনাদেরকে জমির চাষবাসটাও দেখালাম।
কত আসে এমনি নর্মালি
আর আজকে বাচ্চাদের সঙ্গে অনেকটা সময়
মনিটাইজেশন
মনিটাইজেশন?
আমরা ওদের সঙ্গে কাটালাম, খুব ভালো লাগলো। আর বর্তমানে এখনও আমাদের Andaman এ বৃষ্টি চলছে, যার জন্য মাঠে ঘাটে তেমন একটা শাকসবজি বা চাষবাসটা দেখা যায় না।
স্যার আপনি এখানে এসেছিলেন, আপনাকে দেখেছিলাম, আর আসতে দেখেছিলেন আমাদেরকে?
কোথায়
এই তো এখানেই ছিলেন আপনি, উপরে আসতেছিলেন, আমরা দেখেছি আপনাকে। সবাই।
এখন কাকুর সঙ্গে একটু কথাবার্তা বলবো এই গ্রামের বিষয়। তাহলে চলুন আমার সঙ্গে আপনারা সাক্ষাৎকারটা দেখতে থাকুন।
বলো? কাকু নমস্কার।
নমস্কার,
কাকু আপনার নামটা বলুন।
আমার নামটা কার্তিক দাস,
আর বাবার নাম?
বাবার নাম লেট গৌরাঙ্গচন্দ্র দাস।
তো তো এইখানে যে সেটেলমেন্ট হয়েছে, তো সেটেলমেন্টটা কি আপনার বাবার ছিল?
এটা মঞ্জেরী গ্রাম, বাবারই ছিল।
হ্যাঁ। তো এখানে কতটুকু জায়গা পেয়েছেন?
এখানে 18 বিঘা বাবার নাম ছিল, আর দুই ভাই নামে 9 9 18 বিঘা।
হ্যাঁ হ্যাঁ।
এটা সরকার থেকেই পেয়েছে।
হ্যাঁ
তারপরে অ্যাক্সিস এরিয়াও কিছু আছে।
হ্যাঁ।
আর মঙ্গলটনে আমাদের প্রথম ফার্স্ট মঙ্গলটনে আছে এখানে।
তো আপনারা কি এই জায়গা জমি নিয়েই আছেন না এমনি কোনো কাজকর্ম করেন? বা
আমি স্যার আগে এসেছিলাম, চৌধুরী কাজে ছিলাম,
হ্যাঁ, মানে সরকারি কাজে?
রিটায়ারমেন্ট হয়ে গেছি
এখন রিটায়ার্ড হয়ে গেছেন? রিটায়ার্ড হয়ে গেছেন কত বছর হয়েছে?
এই 2020-এ 18 মাস।
2020-এ। তো আপনার জন্ম কি এইখানে হয়েছে না আদিবাড়ি? আদিবাড়ি কোথায় ছিল?
আদি বাড়ি তো বাবা ছিল মানে Bangladesh এ, আপনার noakhali তে।
হ্যাঁ হ্যাঁ
তো ওখান থেকে যখন রিফিউজি নিয়ে আসছে, আসার পরে মঙ্গলনে আমাদের ফার্স্ট ওখানে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো বাবা ইচ্ছা যখন জমি কম ছিল এই জমিটা সবাই করে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তখন তো 30 বিঘা যাওয়ার কথা ছিল, তো বাবার ওইখানে আছে 22 বিঘা, আর এখানে হচ্ছে 18 বিঘা।
হ্যাঁ হ্যাঁ। তো আপনার ভাই বোন কতজন?
আমার ভাই বোন 8 জন।
তো সবাই মানে ওই জায়গায় সবার মধ্যে ভাগ বাটোয়ারা হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ, তো এইখানে এখন এই হ্যাঁ হ্যাঁ
এখানে আমরা 3 ভাইতে নিছি 18 বিঘে, আর বড় ভাই আর 2 বোন ওইখানে নিচ্ছেন আপনার মঙ্গলটানে।
হ্যাঁ মঙ্গলুটানে। হুম।
আর ইষ্টা দাদার জমি,
তো এইখানে এই যে জায়গা জমি এগুলো সব আপনার?
এটা দাদার 2 ভাই, এটা সরকারি আলাদা পেয়েছে।
মানে এইটা দুই ভাইতে, আর আপনার জায়গা
আমাদের বাবার সম্পত্তি এটা ছিল।
এইটা, মানে এটাকে এখন পুরো বাগিচা করে দিয়েছেন,
এটা পুরো বাগিচা আছে,
মানে পুরো সুপারি নারকেল করে দিয়েছেন। হ্যাঁ, সবজি ধান চাষ এখন করেন না?
সুপারি আর নারকেল। ধান চাষ মানে এই 7-8 বছর ধরে বন্ধ।
তো এখন এখন রিটায়ারমেন্টের পরে আপনার দিনগুলো কি করে কাটে?
এই ছেলেগুলো নাতিগুলো এখন ছেলেগুলো ভাগ কাটোরা করে দিয়ে দিছি, এখন ওদেরই ওই বাগানে কিছু কিছু কর্ম করে দিই।
হ্যাঁ হ্যাঁ
তারপর একটা গাই আছে দুটো, ওই গাই নিয়ে তারপর এইভাবে, তারপরে কোনো কোনো সময় কারো রেমুনির কাজ টাজ বাজলে আমাকে নিয়ে যায়, ফোন টোন করে বললে স্যার আমাকে মোটেশন করতে হবে, এই করতে হবে, সেগুলো করে দিই।
হ্যাঁ, এইভাবে কাটে। হ্যাঁ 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 হ্যাঁ। তা কাকু এই যে জমি জায়গা এইগুলো কারা করে? মানে এগুলো কি সব লিজে দেওয়া না নিজেরাই করে?
এগুলো মানে দুই দাদার এটা, হ্যাঁ এটা দুই দাদার ওই একটুক জায়গা লিজে দিয়েছিল বছর।
হ্যাঁ হ্যাঁ। তো এইখানে লিজে কেমন, মানে বিঘা প্রতি নেয় না মানে নাকি সবজি করে বা টাকার ভাগ করে, কোনটা?
যেমন 3 বিঘা আছে এখানে, 1 একর, মানে 15,000 কি 20,000 টাকায় বছর বছরে।
হ্যাঁ হ্যাঁ, মানে বছরে, এক বছরে ওইভাবে লিজে দেয়। ও তা এখন আর জায়গা জমি আর বিক্রি টিক্রি হয় না না এখানে
বিক্রি অনেকে করে দিছে, আর এখন করার মতো নেই।
এখন? মানে আগে যারা যারা করেছে করেছে। হ্যাঁ
তখন তো অভাবের টাইম ছিল, অনেকে দিয়ে দিয়েছে।
হ্যাঁ, সেটাই, মানে মানুষ ঠেকা না পড়লে জায়গা জমি বিক্রি করে না। তো কাকু আপনারা এই যে এই মঞ্জেরী গ্রামে কতজন ফ্যামিলি আছেন?
আমাদের গ্রামে আমাদেরই রিলেটিভ প্রায় 40 জনের মতো, নিজেদেরই মামাতো ভাই, জ্যাঠাতো ভাই সব এখানেই আছে।
নিজেদের রিলেটিভ সবাই? হ্যাঁ হ্যাঁ, মানে সবাই কি সেটেলমেন্টে?
আর এছাড়া হ্যাঁ, ওদেরও যেতে না, মামাকে 15 বিঘা আছে ওই সাইডে, আর জ্যাঠাতো ভাই আছে ওই কোনায়।
সবাই? হ্যাঁ হ্যাঁ
তার অপরদিকে এখন তো মামা তো বাইরেই, ওই মামার জমি, মামা মারা গেছে, মামির বাবা, ওই পাহাড়গুলো ওদেরই, ওরাও 4 ভাই আছে মামাতো ভাই।
হ্যাঁ। হুম হুম হুম
আমার জ্যাঠাতো ভাই আছে ওই কোনায়, ওই লাস্টে।
হুম। এইখানে মানে বেশিরভাগ দাস ফ্যামিলি আছে না?
হ্যাঁ, এটি প্রায় তার ফ্যামিলি।
হুম।
আর এক ফ্যামিলি আছে সূত্রধর ফ্যামিলি ওই সাইডটায়।
সূত্রধর।
হ্যাঁ, ওরাও 3 ভাই 2 বোন এইখানেই আছে।
হুম হুম
ওরা ওই Bangladesh থেকেই আসছে।
হুম হুম।
তো বাবা মারা যাওয়ার পরে ভাই বোন সব পাটোরা করে নিয়েছে।
তো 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 কাকুর জন্ম কি Andaman এ হয়েছে না মানে Bangladesh?
Andaman এ, Andaman এ, Andaman এ হয়েছে, খালি দাদারে নিয়ে আসছে মেলেন থেকে, Bangladesh থেকে একজন, বাকি সবাই Andaman.
Andaman এ হয়েছে। হ্যাঁ, মানে ওইখান থেকে আসার সময় একজনকে নিয়ে এসেছে, আর বাকি সবার জন্ম এখানে। হুম।
আমাদের মঙ্গলনে জমি আছে, ওইখানে
তো এইখানে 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 জন্ম হয়ে এইখানে পড়াশোনা করে চাকরি করে আবার রিটায়ারমেন্ট হয়ে গেছে।
রিটায়ারমেন্ট হয়ে গেছে।
মানে আপনার এখন বয়স তাহলে কত হবে?
এখন 64।
64 বছর। ও, তো কাকুর পড়াশোনা কোথায় হয়েছে?
স্যার আমার পড়াশোনা সব মঙ্গলনেই হয়েছে।
হুম
তারপরে যখন ক্লাস 5 অব্দি ছিল, তারপরে চলদারিতে যাইয়া 5 থেকে 7 অব্দি ওইখানে পড়ছি।
হুম
8 অব্দি মানে এটা আর স্ট্যান্ডার্ড হয়নি, 7-তে পরীক্ষা দিয়েছিলাম ওইখানে অব্দি।
হুম হুম। মানে 7 পর্যন্ত পড়াশোনা করছেন?
হ্যাঁ, মানে ছোটবেলা মাও মারা গেছে না, তারপরে বাবারও মতিশূন্য হয়ে গেল, তারপরে আমাদের আর লেখাপড়া সেরকম একটা হয়নি।
হ্যাঁ হ্যাঁ। হুম।
হ্যাঁ, কারণ এই
মানে করার সুযোগটা পাননি আর কি।
তখন খুব অসুবিধা ছিল, টাকা পয়সা এমনি।
হুম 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 হুম।
তখন তো বাস এসটিএস বাসটাই ছিল, এখন তো প্রাইভেট বাসটা হয়ে গেছে, তখন তো খালি এসটিএস বাসের ভরসায় ওইভাবে কাটিয়ে গেছে।
হুম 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 হুম
তারপর নিজে রান্না করে খেয়ে গেছি কয়েকদিন।
হুম হুম
বোন তো বিয়ে দিয়ে দিয়েছে মামারা যাওয়ার পরে,
হুম হুম
ছোট ভাইরাও আর পড়ালেখা করেনি, এই জমিতেই কাটাশুনো করে দিয়েছে।
হুম। তা এখন জমি থেকে কিরকম মানে ইনকাম হয়?
এখন মোটামুটি এখন ভালোই ইনকাম হয়।
হুম
হ্যাঁ, যদি মেহনত সেরকম করা হয় তাহলে দেখছেন না ফল তো দেখতেই পাচ্ছেন যে যেভাবে ফল আছে।
হুম হুম।
হ্যাঁ, পাহাড়টাই ছিল স্যার এই বছর ওই ঘরের জায়গাটা না, ঘরের যেখানে ছিল দেখছেন না, ঘরের জায়গাটায় এখন ফল ওরকম নাই, ওগুলো পুরনো হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
আর এটা কয়েক বছর ধরে, 3 বছর ধরে ফল,
এই বাগানটা বলছি নতুন করেছেন না? মানে 3-4 বছর, হ্যাঁ, 4-5 বছর হয়েছে তাই তো?
হ্যাঁ 3 বছর ধরে ফল দিচ্ছে, 3 বছর ধরে দিচ্ছে এটা।
হুম।
হ্যাঁ হ্যাঁ, পুরোই আমাদেরই,
মানে এইখান থেকে ওই আপনাদের ওই মেন বাড়ির থেকে শুরু করে এই পুরোটাই এই জায়গা আপনার?
পুরো। হ্যাঁ, হ্যাঁ, বড়জনের আবার আলাদা পিছনে আছে স্যার।
আপনাদের? হুম হুম।
এই বাগানটা দেখছেন না, এর পিছন সাইডে বাগান আছে।
ওইখানে ওই এই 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 যে এই জমিটায় আমি সবজির জমি দেখেছি, এটা কি লিজে না নিজেরা করেছে?
না না, ওটা স্যার ওটা বিক্রি করে দিই, ওটা বিক্রি করে দিই।
জমি বিক্রি হয়ে গেছে? মানে কি যারা যারা সবজি করছে ওরাই কিনেছে?
হ্যাঁ, না ওরা কিনে নি, প্রকাশ অধিকারী বলে আসছে না, ওনার জমি এটা।
ওরাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এতে যদি আরো মেহনত করেন না স্যার, এই আরো চেহারা ভালো হতো।
হুম
আমরা তো এই সেরকম খাত টাত দিই না, এইভাবেই মানে যা হচ্ছে না, একটু মাটি মুটি পাল্টি করে দিতে পারলে খুব।
হুম হুম। না, ও মেহনত করার লাগবে, মেহনত না করে ওর মাঝখানে মাঝখানে পাওয়ার টিলার চালাই দে না, পাওয়ার টিলার চালিয়ে দিলে ভালো সুন্দর হবে।
হুম
আর তারপরে আমি কাকু বলছি কি যে মা বাবার মুখে তো গল্প শুনেছেন আপনাদের ওই পূর্ব বাংলার না, তো কোনোদিন যাওয়ার ইচ্ছা হয় না?
হুম। যাওয়ার ইচ্ছে ছিল স্যার, মানুষের তো সেরকম পয়সা কড়িটা দরকার না যেতে হলে, তারপরে সঙ্গীও দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না পরে তো চাকরির মধ্যে ছিলেন যে
তখন কলকাতা ঘুরে আসছি স্যার, কলকাতা হরিদ্বার অব্দি আমরা তীর্থ করে আসছি, মিসেসকে নিয়ে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তো দুবার গেছি, একবার অ্যাওয়ার্ড নিয়েছিলাম ওই সুনামির পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুনামির টাইমে হয়েছিল কি, এখানে ওই সাইন্টিস্টরা আসছিল ক্যারির থেকে, ওরা বললো কোন কোন জায়গায় নালায় গ্যাবিন বিন বানাইছিলাম, জায়গায় জায়গায় পাথর দিয়ে গ্যাবিন মানে জাল রশি দিয়ে ওর মধ্যে পাথর দিয়ে দিয়ে নালার মধ্যে বাঁধের মতো তারপরে করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি বানিয়েছেন? হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে জলের কুয়ো বানাইছিলাম কয়টা, একটা 5টা না 6টা, যেখানে যেখানে তখন জলের অসুবিধা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ক্যারির থেকে ওরা আমার মদত করছে, বীজ টিজ দিয়েছে সবজি করবার জন্য, তো উনি আমার নামটা দিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ
তো ওই সুযোগে আমাকে হঠাৎ একদিন বলে দিল্লি जाना पड़ेगा दादा आपको।
হ্যাঁ
হ্যাঁ, কি করতে পারে, आपका अबाउट है, आपका अबाउट देगा।
হ্যাঁ
দিল্লি দিনে 6 দিন ওখানে ঘুরাইছে, 10 দিনের প্রোগ্রাম ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই নিয়ে গেছিল।
মানে এটা কি ওই মানে ক্যারিরই মানে এগ্রিকালচার রিলেটেড?
ক্যারি ক্যারি এগ্রিকালচার থেকে। কারণ ওনারা বীজ ফিজ দিত না, তো আমরা একটু চাষ ভালো করতাম, সেরকম ওদের সারা খরচা ওদের থাকতো, আমাদের মেহনত থাকতো।
হ্যাঁ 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 হ্যাঁ
ওইভাবে করার পরে উনি বললো আপনি আচ্ছা কি সব হয় आपका दादा कहाँ कहाँ पानी का सोर्स है थोड़ा बताइए।
হ্যাঁ হ্যাঁ
তো তখন আমার একটা ই দিয়ে দিল, মানে সোসাইটির মতো বানাই দিল,
হুম।
ওয়াটার is association বলে। হ্যাঁ, তো ওর মধ্যে সুযোগ পেয়ে দিল্লি অব্দি যেয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ। তা এখন আর ক্যারির থেকে আর আসে টাসে না সেই যোগাযোগটা?
না, ওই 3 বছরের ওদের একটাই ছিল, এক একটা যেমন মঞ্জুরি গ্রামটা 3 বছরের জন্য নিয়েছিল।
ও তাই। কাকু আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।